আপনি কি রাশিয়া যাবার কথা ভাবছেন কিন্তু বুঝতে পারছেন না কোম্পানিটি ডিরেক্ট কোম্পানি নাকি সাপ্লাই কোম্পানি হবে? আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এমন কিছু পয়েন্ট বলবো যার মাধ্যমে আপনি নিজেই বুঝতে পারবেন যে এই কোম্পানিটি ডিরেক্ট কোম্পানি নাকি সাপ্লাই কোম্পানি। তাই আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন আর এইরকম রাশিয়া নিয়ে তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, কাজের জায়গা পরিবর্তনশীল কিনা তা অবশ্যই জেনে নেবেন। ডিরেক্ট কোম্পানি হলে আপনাকে একটি নির্দিষ্ট ফ্যাক্টরি সাইটেই কাজ করতে হবে, কিন্তু যদি কোনো সাপ্লাই কোম্পানি হয় তাহলে আপনাকে বলবে তাদের অনেকগুলো প্রজেক্ট রয়েছে, আজকে এই শহরে অথবা কালকে ওই শহরে করতে হতে পারে। তাহলে এটা আপনি 100% শিওর হয়ে নেবেন যে এটা অবশ্যই সাপ্লাই কোম্পানি। দ্বিতীয়ত, আপনারা ইনভাইটেশন লেটারে যে জিনিসটা খেয়াল রাখবেন, ইনভাইটেশন ও কাজের জায়গার নাম। আপনার ইনভাইটেশন লেটার এবং কাজের জায়গার নাম যদি আলাদা হয় তবে বুঝবেন আপনি সাপ্লাই কোম্পানির মাধ্যমে আসছেন। সাপ্লাই কোম্পানি আপনাকে অন্য কোম্পানির আন্ডারে কাজ করাতে পারে। এবং তৃতীয়তে, আপনি অবশ্যই চুক্তিপত্রটি ভালোভাবে পড়বেন। বেতন কার কাছ থেকে আসবে? সাপ্লাই কোম্পানির ক্ষেত্রে আপনি কাজ করবেন অন্য এক কোম্পানির আন্ডারে, কিন্তু বেতন দিবে অন্য একটা এজেন্সি। এটা নিয়ে অনেক সময় ঝামেলা হয়, তাই চুক্তিতে কে বেতন দিচ্ছে এটা অবশ্যই দেখে নেবেন। আর সাপ্লাই কোম্পানিগুলো সাধারণত বড় বড় হোস্টেলে অনেকগুলো মানুষ একসাথে রাখে, তারা সরাসরি কোম্পানির মাধ্যমে ভালো সুযোগ সুবিধা দিতে পারে না। কিন্তু মনে রাখবেন, সব সাপ্লাই কোম্পানি খারাপও হয় না, কিন্তু ডিরেক্ট কোম্পানি একটু সুযোগ সুবিধা অনেক বেশি পরিমাণে দেয়। তাই দালালের কথা না শুনে সবকিছু নিজে যাচাই বাছাই করে তারপরে আসবেন। এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চাইলে আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারেন।